আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? একেবারে শীত খুব ভালোভাবে চলে এসেছে। অলরেডি সকাল অনেকটা হয়ে গেছে, এখন পর্যন্ত ঠিকমতো সূর্যের দেখাচ্ছে না। তো সকালে সাধারণত মুরগিকে আমাদের প্রথম মিলটা দিতে হয়। সকালবেলা যদি শীতের সময় আপনি প্রথম মিলটা বুঝে না দেন তাহলে আপনার মুরগি সুস্থ রাখাটা কিন্তু অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। সকালে আমার মুরগির জন্য আমি একটা স্পেশাল টনিক দেই, সেই টনিকটাতে কি দেই সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। টনিক সম্পর্কে বলার আগে আমি মুরগিগুলোর অবস্থা আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছিলাম। দেখেন প্রতিটা মুরগি অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছে মাশাআল্লাহ, কিন্তু তারপরও শীতের একটা প্রকোপ তো আছেই। এই মুহূর্তে আপনার মুরগিকে আপনি যেই খাবারটা দিবেন মুরগির শরীর ঠিক ওই রকম রিয়াক্টই করবে। আপনি যদি এখন মুরগিকে একটা ভালো শীত উপযোগী একটা খাবার দিতে পারেন বা শীত উপযোগী কোনো টনিক দিতে পারেন, তাহলে আপনার মুরগি দেখবেন শীত যতই হোক তারা কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করবে না। কিন্তু আপনি যদি আপনার মুরগিকে এখন রেগুলার যে গরমকালে টনিকগুলো, টনিক বলতে গরমকালে যে খাবার দেন বা গরমকালে যে পানিগুলো দেন সেটাই যদি আবার দিয়ে দেন, তাহলে আপনি দেখবেন দুপুরের মধ্যে আপনার মুরগিগুলো বেশ কিছুটা ঝিমিয়ে আসবে এবং সর্বোচ্চ দুই থেকে তিন দিন আপনার প্রতিটা মুরগির দেখবেন ভয়ঙ্করভাবে ঠান্ডা লেগে যাবে এবং সেই ঠান্ডার কারণে পরবর্তীতে মুরগির আরও যে সমস্যাগুলো তৈরি হয় সেই সমস্যাগুলো চলে আসবে। রানীক্ষেত রোগ হওয়ার লক্ষণটা তখন আস্তে আস্তে প্রবণতা দেখা দিবে। সাধারণত মুরগির আশেপাশে কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়া সবই ঘোরাফেরা করে, সেই ভাইরাসটাই অ্যাটাক করতে পারে যেই ভাইরাসটা তার মুরগির শরীরের ইমিউনিটি সিস্টেম থেকেও শক্তিশালী। তো আপনার মুরগির যদি ভেতর থেকে ইমিউন থাকে তাহলে আপনি অবশ্যই মুরগিকে ভালো রাখতে পারবেন, সে ভাইরাসগুলো সম্পর্কে ভয় পেতে হবে না। দেখেন আমি মুরগির খাঁচার মধ্যে যখন ধরছি আমার মুরগিগুলো কিন্তু খুব চঞ্চল থাকে, কিন্তু এখন কেমন গুটিসুটি মেরে আছে, কারণ গায়ে বাতাসটা তাদের লাগছে, শীত লাগছে, সে শীতের কারণে তারা অ্যাকচুয়ালি এরকম রিয়াক্ট করছে। মুরগির যেহেতু আলাদাভাবে আপনি তাকে শীতের মধ্যে সোয়েটার পরাতে পারবেন না বা কোনো ধরনের কোনো কম্বল দিয়ে মুড়ি দিয়ে রাখতে পারবেন না, তো তার মানে হচ্ছে মুরগিকে আপনাকে সবসময়ই এমন কোনো খাবার দিতে হবে যেই খাবারটা দিলে মুরগির শরীর ভেতর থেকে ইমিউনিটি সিস্টেমটা বেড়ে যাবে আর ভেতর থেকে তারা একটা গরম ফিল করবে। এইভাবেই হচ্ছে শীতের সময় আপনাকে মুরগির টেক কেয়ারটা করে রাখতে হবে। আপনি দুপুরবেলা চাইলে কিছু পরিমাণ লিকুইড খাবার দিতে পারেন, তবে অবশ্যই শীতকালে আমি যে লিকুইডগুলো দিই সেই লিকুইডগুলো শীতের সময় কিন্তু আমি দিই না, দেই সেটা সর্বোচ্চ দুপুরে, সকালে কিন্তু আমি দিই না এবং সন্ধ্যার দিকে আমি দিই না। রিজনটা হচ্ছে তাদের শরীরে যদি পানি বেশি থাকে তাহলে ভেতর থেকে ঠান্ডা থাকবে আর বাইরে থেকেও ঠান্ডা আছে, দুটো ঠান্ডা একসাথে অ্যাটাক করলে মুরগির অনেক অনেক ক্ষতি হয়ে যাবে। দেখেন প্রতিটা মুরগির শরীর কিভাবে ফুলিয়ে বসে আছে।
রিজনটা হচ্ছে তারা তাদের ভেতর থেকে যে উষ্ণতাটা আছে সেই উষ্ণতাটাকে ধরে রাখার চেষ্টা করছে। যদি ভেতর থেকে তারা এখন ভালো মতো আরও গরম ফিলটা না করে তাহলে পুরোপুরি সূর্য ওঠার আগ পর্যন্ত তাদের অনেক কষ্ট হবে। এবং যদি গতকালকের মতো আজকেও সূর্য ঠিক মতো না ওঠে তাহলে মুরগিকে বাঁচানো খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। আমার মুরগিগুলো কি পরিমাণ চঞ্চল থাকে আপনারা এর আগে ভিডিওতে দেখেছেন, কি পরিমাণ লাফালাফি, দৌড়াদৌড়ি, কত কিছু করে। ক্যামেরার সামনে এসে ক্যামেরাকে পর্যন্ত ঠোকর মারার চেষ্টা করে। কিন্তু এখন দেখেন মুরগিগুলোর বিহেভিয়ার। কিন্তু আমি যখন এই টনিকটা দিব, এই টনিকটা দেওয়ার পর নিঃসন্দেহে এই মুরগিগুলোর বিহেভিয়ার চেঞ্জ হয়ে যাবে। সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন কিছু উপাদান আছে, যে উপাদান সম্পর্কে আমি আগেও আপনাদেরকে অলরেডি জানিয়েছি। এটা হচ্ছে আদা বাটা, আর এটা হচ্ছে রসুন বাটা, আর এটা হচ্ছে কাঁচা হলুদ। এই বিষয়গুলোকে আমি আগেও দেখিয়েছি, কাঁচা হলুদ কি কাজ করে, আদা বাটা কি কাজ করে, রসুন বাটা কি কাজ করে। তো আদা বাটা, রসুন বাটা, কাঁচা হলুদ, এই ইনফরমেশনগুলো তো আপনারা অবশ্যই আমার ভিডিও থেকে দেখে নিতে পারেন। তবে আজকে আমি আরেকটা উপাদান অ্যাড করব এর সাথে, যেটা শুধুমাত্র আমি শীতকালে অ্যাড করি, গরমকালেও অ্যাড করা যায় তবে খুব কম মাত্রায়, তবে শীতে এর কোনো অল্টারনেটিভ নাই। সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন মধু। এই মধুর সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি। মধু হচ্ছে এরকম একটা উপাদান, যে উপাদানটা সৃষ্টির পর থেকে এখন পর্যন্ত তার কোনো ধরনের কোনো ডিফেক্ট বা কোনো ব্যাডউইল বা কোনো দুর্নাম পাওয়া যায়নি। মধুর কোনো সাইড ইফেক্ট নাই, মধুর কোনো ধরনের কোনো ক্ষতিকারক দিক নাই, সম্পূর্ণভাবে প্রাকৃতিক এবং চাইতে ভালো, আমার মনে হয় সবচাইতে ভালো এবং সবচেয়ে সহজলভ্য এই উপাদানটাই আজকে আমি মুরগির জন্য ব্যবহার করব। তো ব্যবহার করার আগে, যেহেতু আগের ভিডিওগুলোতে আমি কাঁচা হলুদ, আদা এবং রসুন সম্পর্কে জানিয়েছি, আজকে আমি মধু সম্পর্কে কিছু ইনফরমেশন দিয়ে রাখি, এটা কি কি কাজে আসে। ফার্স্ট হচ্ছে মধু মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাকে সম্পূর্ণভাবে বৃদ্ধি করবে। মধু অ্যাকচুয়ালি যত প্রাণী আছে সব প্রাণীর জন্যই একই কাজ করে, মানুষের জন্য, মুরগির জন্য, বা আপনি যেই কোনো পশু পাখি পালেন, প্রাণ আছে এরকম সব কিছুর জন্যই মধু একই কাজ করে। এখানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির অনেক ভালো একটা উৎস এটা। এটাতে সাধারণত অ্যান্টিঅক্সিডেন্ট আছে, মিনারেল আছে, সাথে ভিটামিনও আছে। ভিটামিন এ, বি, সি তিনটা ভিটামিনই আছে এখানে। সাথে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিমাইক্রোক্লিয়ার, যেটা হচ্ছে সাধারণত ব্যাকটেরিয়ার যে সমস্যাগুলো থাকে, বিশেষ করে শীতকালে এটা হয়, স্যাঁতস্যাঁতা ব্যাকটেরিয়া সাধারণত আমরা সবাই জানি যে টেম্পারেচার বেশি হলে নিষ্ক্রিয় হয়ে যায়। সেই নিষ্ক্রিয় হয়ে যাওয়া ব্যাকটেরিয়া যখন আবার ঠান্ডা উষ্ণভাবে চলে আসে তখন কিন্তু তার কার্যক্ষমতা আবার বৃদ্ধি পায় এবং সে সম্পূর্ণভাবে তখন অ্যাক্টিভ হয়ে যায়। তো মধু অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে, যেটা খুবই প্রয়োজনীয় এবং খুবই উপকারী। সাথে মধু প্রচণ্ড পরিমাণে শক্তি সরবরাহ করে। এটা উচ্চ মাত্রায় ফ্রুক্টোজ ও গ্লুকোজের উৎস। গ্লুকোজ কী ধরনের কাজে লাগে সেটা আমরা সবাই জানি। গ্লুকোজ যখন আমাদের শরীরে প্রবেশ করে সাথে সাথে শরীরের মধ্যে একটা এনার্জি চলে আসে। সামনে রমজান চলে আসছে, আপনারা দেখবেন অনেকেই যারা খুব বেশি পরিশ্রম করে, প্রচণ্ড ঘামে, তারা ইফতারের সময় চেষ্টা করে অন্তত এক গ্লাস গ্লুকোজ রাখার জন্য, কারণ গ্লুকোজ সাথে সাথে আপনার শরীরের মধ্যে শক্তি দেয়। মধু এখন যেটা করবে যে এই যে ওদের মধ্যে একটা ক্লান্তি ভাব চলে এসেছে, এই ক্লান্তি ভাবটা মধু যখন ওদের শরীরে যাবে সাথে সাথে ওরা কিন্তু শক্তি অনুভব করবে। তার জন্য মধু আপনাকে অবশ্যই সকালবেলা দিতে হবে। সাথে মধু হজমের সহায়তা করে, সাথে লিভারও পরিষ্কার করে। দেখেন হজমের সহায়তা, যেটা হচ্ছে সাধারণত আমরা এনজাইম ব্যবহার করি মুরগি বা যে কোনো পশু পাখির জন্য। এনজাইম ক্যাটাগরির মেডিসিনসগুলো হচ্ছে সাধারণত হজমে সহায়তা করে। যে কোনো খাবার ওরা যে খাচ্ছে সেটা যেন তাদের শরীরের মধ্যে ভালোভাবে হজম হয় এবং তার উপাদানগুলো যেন তাদের শরীরের মধ্যে ভালোভাবে ইউটিলাইজ হয়, তার জন্য এনজাইম আমরা ওষুধ কিনে থাকি। এনজাইম কিন্তু একটা ভালো মানের ওষুধ আপনি কিনতে গেলে আপনার বেশ খরচ হয়ে যাবে। আপনি দেখেন মধুর এত এত গুণাগুণের মধ্যে এনজাইমের গুণাগুণটাও আছে, এটা হজমের জন্য খুব ভালো কাজ করে, সাথে লিভারও পরিষ্কার রাখে। লিভার যদি পরিষ্কার থাকে তাহলে আপনি এতটুকু কনফার্ম থাকতে পারেন যে তাদের যে কোনো খাবার যখন তারা খাচ্ছে সেই খাবারটা তাদের শরীরের মধ্যে ভালো মতো ইউটিলাইজ হবে এবং লিভার কী কী ধরনের উপকার করে সেটা আমরা কম বেশি সবাই জানি। সাথে যেহেতু শীতকাল, ঠান্ডাজনিত সমস্যাগুলো সমাধান করে, যেমন ঠান্ডা লেগে যায়, মুরগির কফ জমে যায়, বা মুরগির দেখবেন মাঝে মাঝে নাক দিয়ে পানি পড়ে, এই ধরনের সমস্যাগুলো তো সম্পূর্ণভাবেই সমাধান করে, খুব ভালোভাবেই সমাধান করে অ্যাকচুয়ালি। সাথে মধুর আরেকটা মজার বিষয় হচ্ছে, মধু হচ্ছে একটা ক্ষত নিরাময়কারক উপাদান। যদি শরীরের মধ্যে ব্যথা পান বা ধরুন মুরগি ব্যথা পেয়েছে, কেটে গেছে, বা মানুষের শরীরেও যদি কোনো ক্ষত হয়, তাহলে আপনি কাঁচা হলুদের সাথে যদি সামান্য কিছু মধু অ্যাড করে সেটাকে একটা পেস্ট বানিয়ে লাগিয়ে রাখেন, আপনি দেখেন এমন কোনো মেডিসিন নাই যে মেডিসিন আমি যে মাত্র যে মিশ্রণটার কথা বললাম এই মিশ্রণের আগে আপনাকে সেই ক্ষত থেকে নিরাময় করতে পারবে না। আপনি সামান্য একটু মধু, সামান্য কিছু কাঁচা হলুদ যদি মিক্সড করে ক্ষত জায়গায় লাগিয়ে রাখেন, দেখেন কত দ্রুত সেটা সেফ হয়ে যায়। এটা যেহেতু ব্যাকটেরিয়া সেভ করতে পারে, সাথে ভেতর থেকে এটা ক্ষত নিরাময় করে নেয়। সাথে মধুর আরেকটা মজার বিষয় হচ্ছে এটা অ্যান্টি স্ট্রেস এজেন্ট, মানে হচ্ছে যে আপনার মুরগির যখন কোনো স্ট্রেস থাকে, ট্রাভেল করার কারণে স্ট্রেস আসে, প্রচণ্ড গরমে মুরগির স্ট্রেস চলে আসে, তো এই ধরনের সমস্যাগুলোর জন্য আপনি মধু ব্যবহার করতে পারেন, তবে তার জন্য মাত্রাটা একটু বুঝে শুনে দিতে হবে। তো এই মাত্রাটা আমি কতটুকু পরিমাণে দিই সেটা হচ্ছে মধু আপনাকে সর্বোচ্চ এক লিটারে এক চা চামচের বেশি দেওয়া যাবে না। আপনি যদি এতটুকু মধু দেন দেন ওকে গুড। আর মধু যদি আপনি বেশি দিয়ে দেন তাহলে যে সমস্যাটা হবে যে তাদের ভেতর থেকে গরম অনুভবটা অনেক বেশি হবে, তখন হয়তো তাদের জন্য কিছুটা অস্বস্তি হতে পারে। তবে সেটা এমন কোনো সাইড ইফেক্ট না যেটাতে আপনার মুরগির জীবনহানি হওয়ার সুযোগ আছে। তো এত এত উপাদান সব কিছু থাকার পর এবার চিন্তা করেন, মধু যদি আপনি মুরগিকে শীতকে শীতের মধ্যে ব্যবহার করতে পারেন তাহলে আপনার মুরগি কতটুকু পরিমাণ সুস্থ থাকবে। সাথে যদি এই উপাদানগুলো হয়। এখন শীতকাল, খুব ভয়ঙ্কর একটা সিচুয়েশন চলছে, অনেকের মুরগিই দেখা যাচ্ছে সামান্য কিছু অসুস্থতার পরপরই মারা যাচ্ছে, খুব ভয়ঙ্কর একটা ভাইরাস অলরেডি ঘুরছে। আপনি যদি এই উপাদানগুলো সম্পূর্ণভাবে মুরগিকে কন্টিনিউ করতে পারেন সপ্তাহে তিন দিন, তাহলে আপনি সেই ভাইরাস থেকে আপনার মুরগিকে রক্ষা করতে পারবেন। এতটুকু আমি আপনাকে কনফার্ম করছি। যদি আপনি মনে করেন সে ভাইরাসটা অ্যাটাক করার পর আপনি ব্যবস্থা নেবেন, তাহলে আপনি অবশ্যই একটা ভুল ধারণার মধ্যে আছেন, কারণ সেই ভাইরাস আপনাকে সময় দিবে না। আপনি দেখবেন আপনার আদরের মুরগি চোখের সামনে মারা যাচ্ছে। এই উপাদানগুলোই আমি এখন মিক্স করব। মিক্স করার পরিমাণটা আমি দেখাচ্ছি।
আমার এখানে টোটাল পানি আমি মিক্সড করছি চার লিটার। চার লিটার পানির মধ্যে এখানে আছে দুই চা চামচ আদা বাটা, মানে হচ্ছে প্রতি দুই লিটারে এক চা চামচ আদা বাটাই আমি এখানে দিচ্ছি আজকে। আর এখানে আছে এক চা চামচ রসুন বাটা, তার মানে হচ্ছে চার লিটার পানির জন্য এক চা চামচ রসুন বাটা দিব। আর এখানে যে কাঁচা হলুদটা আছে, আমি কাঁচা হলুদটা অ্যাকচুয়ালি এটা আমার বাসার বস্তার কাঁচা হলুদ, এ কারণে আর কি পুরোটাই আমি দেখাচ্ছি, তবে এই পুরোটা আমি দিব না। এটা সাধারণত আমি তিন ভাগের দুই ভাগ দিব। এইভাবেই এটা জাস্ট আমি মিক্স করে দিব, সাথে পরিমাণ মতো মধু, প্রতি লিটারে এক চামচ, তার মানে হচ্ছে চার লিটারে আমি চার চামচ মধু দিব। আর এই সবগুলো উপাদান যখন মিক্সড হবে, মিক্সড হওয়ার পর পানিটা একটু তেতো তেতো ভাব আসবে, পানির মধ্যে কিছুটা স্মেল হবে। তো যখন আপনি তার সাথে মধু অ্যাড করবেন তখন আর মুরগির খেতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আমি আবারও বলছি, স্পেশালি এই ভাইরাসটার সময় অবশ্যই মুরগির জন্য খেয়াল রাখেন। এই ভাইরাস পিরিয়ডটা অনেক বেশি লম্বা সময় চলে না, সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন। এই সময়টাতে মুরগির জন্য স্পেশাল যত্ন অবশ্যই নিয়ে রাখেন। সপ্তাহে তিন দিন এই উপাদানটা দিব। তো এটাই আমি এখন মিক্স করে দিব। তিন ভাগের দুই ভাগ আমি এখানে দিয়ে দিচ্ছি আর এক ভাগ রেখে দিব, এবং সেটাকে আমি ছেঁচে পানির মধ্যে দিয়ে দিব। কাঁচা হলুদ দেওয়ার একটা উপকার হচ্ছে কাঁচা হলুদ শরীরের মধ্যে খুব দ্রুত মিশে যায়। আপনি যদি মনে করেন যে আপনি গুঁড়া হলুদ দিবেন যেটা বাসায় থাকে, সেটা দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু গুঁড়া হলুদের মধ্যে অনেক ধরনের ভেজাল থাকে। যেহেতু আপনি এই খাবারগুলোই মুরগির মেডিসিন হিসেবে ব্যবহার করছেন, তাহলে এর সাথে আপনি যদি গুঁড়া হলুদ মিক্স করতে যান তাহলে আপনার একটা রিস্ক থেকেই যায়। তার জন্য আমি সবসময় কাঁচা হলুদটাই ব্যবহার করি। আর কাঁচা হলুদ রক্তের সাথে খুব দ্রুত মিশে, যেই কারণে এই কাঁচা হলুদটা ব্যবহার করার পর আপনার মুরগির কাঁচা হলুদের যে গুণাগুণগুলো আছে তা খুব দ্রুত আপনি ফেস করবেন, খুব দ্রুত ফিল করবেন যে মুরগির শরীরে এটা মিক্সড হয়ে গেছে। দেখেন পেস্ট করাও খুব সহজ, পেস্ট হয়ে গেল। এর সাথে আমি এখানে যে এই উপাদানগুলো রাখছিলাম সেগুলো দিয়ে দিব। যে এক চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা, এই দেখেন এখানে দিয়ে দিলাম। পুরো উপাদানটাকে এখানে মিক্স করে ফেলবো। হয়ে গেল চার লিটারের জন্য খুব সুন্দর একটা মিশ্রণ। দেখেন মিশ্রণটা আমি দেখাচ্ছি, এই দেখেন পুরো পেস্ট হয়ে গেছে। আর এখানে যেটা আছে এটা হচ্ছে গরম পানি, ঠিক আছে? সকালে মুরগিকে অবশ্যই কখনো ঠান্ডা পানি দেওয়া যাবে না। এখানে চার লিটার পানি নাই, এখানে সামান্য কিছু পরিমাণে পানি আছে যেটা আমি একটু বেশি গরম করে রেখেছি। পরবর্তীতে যখন আমি পানিটা দিব তখন এর সাথে ম্যানেজ হয়ে যাবে। এই পানিটা আমি ফিফটি পার্সেন্ট এক জারে দিব, ফিফটি পার্সেন্ট আরেক জারে দিব, তাহলে কি হয়ে যাবে, এখানে অর্ধেক চলে আসবে, এখানে অর্ধেক চলে আসবে, বাকিটা আমি পানি দিয়ে ফিল আপ করে দিব। আর এগুলো হচ্ছে দুই লিটারের বক্স। তো সেই অনুযায়ী আমি এখন দিয়ে দিচ্ছি। এই পানিটার সাথে আমি জাস্ট মিশ্রণটা মিক্স করে দিলাম। এই যে পানিটা মিক্সড হয়ে গেছে। এর সাথে আমি মধু মিক্স করছি চার চামচ।
ব্যাস, মিশ্রণ অলরেডি রেডি হয়ে গেল। এই মিশ্রণটাই এখন আমি ডিভাইড করে দিয়ে দিব। পানি আমি অলরেডি দিয়ে দিয়েছি এবং মুরগিরা খুব স্বাচ্ছন্দ্যের সাথেই পানিটা খাচ্ছে। দেখেন আদা, রসুন, হলুদ তিনটারই কিন্তু একটা আলাদা স্মেল আছে, কিন্তু মুরগির খেতে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। এর রিজনটা হচ্ছে এর সাথে মধু অ্যাড করা আছে। এই পানিটা আপনি যখন মুরগিকে দিবেন, সাধারণত আপনার মুরগির পানি যদি ছয় ঘন্টা থাকে, এই পানিটা দেখবেন তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে শেষ করে ফেলবে। দেখেন বাচ্চাগুলো কত স্বাচ্ছন্দ্যের সাথে কত ভালোভাবে খাচ্ছে এবং তারা যে গা ফুলিয়ে রেখেছিল এবং গা ফুলানোর যে ভাবটা আছে, কিছুক্ষণের মধ্যেই দেখবেন এই গা ফুলানোর ভাবটা চলে যাবে এবং তাদের মধ্যে চঞ্চলতা চলে আসবে। এই মিশ্রণটা যদি মুরগিকে আপনি দিয়ে যান, তাহলে আপনার মুরগির এই শীতের মধ্যে অনেক অসুখ বিসুখ থেকে, অনেক ধরনের অসুখ বিসুখ থেকে আপনার মুরগি সুস্থ থাকবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শীতকালে অনেকের মুরগি নাকি বৃদ্ধি পায় না, সে বৃদ্ধি না পাওয়ার যে সমস্যাটা আছে সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। অনেকের মুরগি নাকি শীতের মধ্যে অসুস্থ হয়ে যায়, মুরগি ডিম পাড়া কমিয়ে দেয়, শীতকালে বলে মুরগির ডিম কমে গেছে, বাজারে ডিমের দাম বৃদ্ধি পায়। আপনি যদি মুরগিকে ঠিকমতো যত্ন নিতে পারেন তাহলে শীতকাল, গরমকাল বা বর্ষাকাল যেই কালই হোক আপনার মুরগির প্রোডাকশন কখনোই বন্ধ হবে না। কারণ মুরগির শরীরটা অ্যাকচুয়ালি কোনো ওয়েদার দেখে বৃদ্ধি পায় না, তাদের শরীরে বৃদ্ধি পায় তাদের সাপোর্ট দেখে। দেখেন সব সবগুলো বাচ্চা কত ভালোভাবে কত স্বাচ্ছন্দ্যের সাথে পানি খাচ্ছে, একটা বাচ্চারও পানি খাওয়ার কোনো ধরনের কোনো অনীহা দেখা যাচ্ছে না। এই মুরগিগুলোকে অ্যাকচুয়ালি বাচ্চা বলা ঠিক হবে না, তারা বেশ বড়ই হয়ে যাচ্ছে, খুব শীঘ্রই তারা প্রোডাকশনে চলে যাবে। দেখেন ওরা খাচ্ছে আর শরীর ঝাড়া দিচ্ছে, শরীর ঝাড়া দেওয়ার সাথে সাথে শরীরটা ফুলে উঠছে এবং তাদের মধ্যে শক্তি চলে আসবে। আপনি যখন মুরগিকে কাঁচা হলুদ দিবেন তখন আপনি এতটুকু শিওর থাকেন আপনার মুরগির ভেতর থেকে লিভারের কার্যক্ষমতা অনেক শক্তিশালী হয়ে যাবে। তার সাথে যদি মধু অ্যাড হয় তাহলে তো কোনো কথাই নেই। আর আদার সাথে যদি আবার মধু আপনি অ্যাড করেন তাহলে ঠান্ডার জন্য তো এটা মহা ঔষধ। আর রসুনের সাথে যদি আপনি মধু অ্যাড করেন বা শুধুমাত্র রসুনও যদি দেন তাহলে রসুনের কার্যক্ষমতা কোন পরিমাণে হয় সেটা আমরা কম বেশি সবাই জানি। দেখেন মুরগিগুলো কত স্বাচ্ছন্দ্যের সাথে খাচ্ছে। এই যে আপনি পানি দিবেন সকালবেলা, অবশ্যই দশ মিনিট পানি খাওয়ার সুযোগ দিবেন। গরম পানি খাবে, একটু শরীরটা নর্মাল হবে, তারপরে মুরগিকে আপনি খাবার দিবেন, দেখবেন মুরগি একেবারে পেট ভরে খাবে। আর যদি আপনি শীতের মধ্যে পানি দেওয়ার সাথে সাথে খাবার দিয়ে দেন তাহলে কিন্তু আপনার মুরগি দেখা যাবে যে খাবে ঠিকই, কিন্তু সেটাকে হজম করতে পারবে না প্রপারলি। এই পানিটা পেটের মধ্যে যাবে, তার কিছুক্ষণ পর ওদের চেয়ে ওদের খাবার আপনি দিয়ে দিবেন। সকালে অবশ্যই কোনো ভেজা খাবার দিবেন না, সকালে ট্রাই করবেন এরকম শীতের মধ্যে অবশ্যই শুকনো খাবার দেওয়ার জন্য। আজকের মতো এতটুকুই, পরবর্তী আপডেট নিয়ে অবশ্যই আবারও আসবো। যদি কারো কোনো কোয়েশ্চেন্স থাকে, কোনো ইনফরমেশন জানার থাকে, প্লিজ কমেন্টসে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন দয়া করে অবশ্যই কমেন্টস করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।